আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, একবারে কম বাজেটের ভিতরে আপনাদের জন্য সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ এক সেট ডাইনিং টেবিল নিয়ে আসলাম। ডাইনিং টেবিলের সাথে এরকম 6টি চেয়ার পাচ্ছেন, আর পাচ্ছেন আপনারা সুন্দর একটি টেবিল। টেবিলটির গ্লাসটি থাকবে 10 মিলি, যদিও গ্লাসটি এখন আমাদের আসলে আনা হয় না ফ্যাক্টরিতে, গ্লাসটি আমরা ডেলিভারি দেওয়ার সময় দিয়ে দিই। গ্লাসটি 10 মিলি থাকবে, গ্লাসটি থাকবে 5.5 ফিট বাই 3 ফিট। এরকম 6টি চেয়ার পাবেন আপনার, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করে দেওয়া, ভিক্টোরিয়া মডেল পায়ের শেপ দেওয়া, যদিও এটা ভিক্টোরিয়া না, এটা ভিক্টোরিয়া মডেল পায়ের শেপ দেওয়া। পিছনে লাভ ডিজাইন পাতি করে দেওয়া আছে, ব্যাগে নিখুঁতভাবে পিতলের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, তো ইটালিয়ান যে কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আর লেগারটার মান আসলে কতটুকু ভালো খারাপ এটা আপনার আমার এই ফার্নিচারটি দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু মানে লেগারের যে আমাদের যে মানটা কতটুকু ভালো। এর কারণটা হচ্ছে কি, দেখবেন আপনার লেগারের যে গ্লেজটা একবারে পানি পানি, মানে খুব মানে গ্লেজি। এর কারণ হচ্ছে কি, গ্লেজি হওয়ার কারণে হচ্ছে এটা যে আসলে এটার কেমিক্যাল ভালো হলে অবশ্যই লেগারটাও ভালো হয়। তো আমাদের এই গ্লেজটা কখনো নষ্ট হবে না, এটা আপনি পানিতে, এটা ওয়াটার প্রুফ সিস্টেম, এটা পানিতে ধুইলেও আপনার ইয়ে হবে না। তো আমাদের এই ডাইনিংটি রাখতেছি মাত্র আপনাদের পাইকারি রেটে দিচ্ছি মাত্র 28,000 টাকা। এত সুন্দর একটি ডাইনিং টেবিলের সেট পাচ্ছেন মাত্র 28,000 টাকায় কমপ্লিট। চেয়ারটি দেখেন, চেয়ারটার পিছন সাইডটাও খুবই সুন্দর। চেয়ারের পিছন সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর। এর ভিতরে আর একটা কথা হচ্ছে কি, যাতে চেয়ারের এটা না হয় এই জন্য আমরা চেয়ারের কোনাটা পর্যন্ত মেরে দেই। এই কোনাটা মারলে কি হয়, আপনার চেয়ারে মজবুত হয় চেয়ারটা, ঠিক আছে। চেয়ারের প্রত্যেকটা কাঠের যে ফাইবারগুলো নিখুঁত ফাইবার, ঠিক আছে, মানে এটা না দেখলে নয়, খুব সুন্দর ফাইবার সব জায়গায়। তো আপনাদের যারা কারো প্রয়োজন হয়, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি সরাসরি ভিজিট করে এসে ফার্নিচারটা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।